Welcome back, চলে এলাম নতুন একটা পর্ব নিয়ে। আজকের পর্বে কি আছে দেখে নিন এক নজরে। সুনিতা উইলিয়াম কোন বিষয়ে ডিগ্রি অর্জন করেছেন? মহাকাশে দীর্ঘ সময় থাকার ফলে নভোচারীদের শরীরে কোন পরিবর্তন ঘটে? মহাকাশে দীর্ঘ সময় থাকার পর পৃথিবীতে ফিরে আসার সময় নভোচারীদের কোন সমস্যার সম্মুখীন হতে হয়? এইসব প্রশ্নের উত্তর যদি জানা না থাকে তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন, এতে করে আপনার জ্ঞানের ভান্ডার বাড়বেই বাড়বে। এটাই হলো ব্রেনটিউব জিকে চ্যালেঞ্জ। চলুন শুরু করা যাক। প্রশ্ন 1, সুনিতা উইলিয়ামের সম্পূর্ণ নাম কি? A Sunita Neil William, B Sunita Patel William, C Sunita Reddy William, D Sunita Sharma William. A Sunita Neil William. প্রশ্ন 2, সুনিতা উইলিয়ামস ভারতের কোন শহরের বাসিন্দা? A Mumbai, B Ahmedabad, C Bengaluru, D Karnataka. B Ahmedabad. প্রশ্ন 3, সুনিতা উইলিয়ামস জন্ম কবে হয়? এ 1960 সালে, বি 1965 সালে, সি 1970 সালে, ডি 1975 সালে। বি 1965 সালে। প্রশ্ন 4, সুনিতা উইলিয়াম প্রথমবার মহাকাশে গিয়েছিলেন কোন স্পেস শাটলে? A Discovery, B Challenger, C Atlantis, D Endeavour. A Discovery. প্রশ্ন 5, সুনিতা উইলিয়াম কোন বিষয়ে ডিগ্রি অর্জন করেছেন? A biomedical engineering, B aeronautical engineering, C পদার্থবিজ্ঞান, ডি রসায়ন। B aeronautical engineering. প্রশ্ন 6, সুনিতা উইলিয়ামস কতদিন মহাকাশে অবস্থান করেছিলেন? এ 8 দিন, বি 6 মাস, সি 9 মাস, ডি 1 বছর।
সি 9 মাস। প্রশ্ন 7, কোন সংস্থার মহাকাশ যানে করে সুনিতা উইলিয়ামস পৃথিবীতে ফিরে এসেছেন? A NASA, B SpaceX, D Blue Origin, D Roscosmos. B SpaceX. প্রশ্ন 8, পৃথিবীতে ফিরে আসার পর নভোচারীদের কতদিনের পুনর্বাসন কর্মসূচির মধ্যে দিয়ে যেতে হয়? এ 30 দিন, বি 45 দিন, সি 60 দিন, ডি 90 দিন। বি 45 দিন। প্রশ্ন 9, মহাকাশে দীর্ঘ সময় থাকার ফলে নভোচারীদের শরীরে কোন পরিবর্তন ঘটে? এ পেশি দুর্বলতা, বি হাড়ের ক্ষয়, সি ওজন বৃদ্ধি, ডি স্নায়ুতন্ত্রের প্রভাব। এ পেশি দুর্বলতা। প্রশ্ন 10, মহাকাশে দীর্ঘ সময় থাকার পর পৃথিবীতে ফিরে আসার সময় নভোচারীদের কোন সমস্যার সম্মুখীন হতে হয়? এ মাধ্যাকর্ষণ শক্তির সাথে মানিয়ে নিতে সমস্যা, বি দৃষ্টিশক্তি বৃদ্ধি, সি শরীরের তাপমাত্রা বৃদ্ধি, ডি শ্বাসকষ্ট। এ মাধ্যাকর্ষণ শক্তির সাথে মানিয়ে নিতে সমস্যা। আগের পর্বে একটা প্রশ্নের ভুল উত্তর ছিল, সেটা কি সঠিক দেখে নিন। আগের পর্বে প্রশ্ন ছিল যে সুনিতা উইলিয়াম কতবার মহাকাশ ভ্রমণ করেছেন, সেখানে ভুল ছিল যে দুবার, সঠিক হলো যে তিনবার।
খতম।
আজ এই অবধি, ফিরে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।